নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের বানিয়ে দেখাবো তাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের পিঠের রেসিপি, যেটা কি সম্পূর্ণ ভিন্ন ধরনের এই পিঠে এবং খেতে ভীষণই সুস্বাদু হয়। আপনাদের সাথে এর আগের বছরে বিভিন্ন ধরনের তালের রেসিপি আপলোড করেছি এবং তার আগের বছরেও, আশা করছি এবছরেও আপনাদের সাথে বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, তালের এই পিঠে তৈরি করার জন্য সবার প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ি। এখানে আমি একটি বাটি মাপ করে চালের গুঁড়িটা নিয়ে নিচ্ছি, আপনারা কাপ বা বাটি মাপ করে নেবেন। তো দিয়ে দিলাম সেই বাটিটি মাপ করে হাফ বাটি পরিমাণ সুজি, আর দিচ্ছি এখানে হালকা উষ্ণ গরম জল 1.5 বাটি পরিমাণ। যতটা সুজি এবং যতটা চালের গুঁড়ি নিয়েছি সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করলাম। অবশ্যই কিন্তু একটু গরম জল নেবেন, এতে করে খুব ভালোভাবে পিঠেগুলো সফট তৈরি হবে। এবার এটিকে গুলিয়ে নেব খুব ভালোভাবে। তো আমার এখানে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটিকে মাত্র 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 5 মিনিট মতো রেস্ট হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আগের তুলনায় কিন্তু একটু ঘন হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে আমরা বাদবাকি উপকরণগুলো অ্যাড করব। আমরা যে বাটিটি মাপ করে সুজি এবং চালের গুঁড়ি নিয়েছিলাম সেই বাটিটি মাপ করে এখানে এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিলাম, আর সেই বাটিটি মাপ করে এখানে হাফ বাটি পরিমাণ চিনি দিলাম। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন কম বেশি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে মিষ্টি পিঠের মধ্যে স্বাদটা ভীষণই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি সেই বাটিরই মাপ করে ঘন এক বাটি তালের পাল্প। তালের পাল্প কিভাবে বার করতে হয় সেই ভিডিও আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। তো সমস্ত তালের পাল্পটা দিয়ে দেওয়ার পর এবার এটিকে খুব ভালোভাবে একসাথে আমাদের মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তাল কেনার সময় অবশ্যই একটু কালো দেখে তাল কিনবেন, তবেই কিন্তু তালগুলো কিন্তু মিষ্টি হয় খেতে এবং তালের পাল্পটাও খুব ভালোভাবে বেরোয়। তো এখানে আমার খুব ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ জল। এখানে আমাদের ব্যাটারটা এমনই তৈরি করতে হবে, খুব বেশি ঘন নয় আবার খুব বেশি পাতলাও নয়, একটি মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে অল্প অল্প জল দিয়ে এইভাবে একটি মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিলাম। আশা করি আপনারা এখানে দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে দিয়ে দিলাম 1/4 স্পুন পরিমাণ বেকিং সোডা, এতে করে খুব ভালোভাবে পিঠেগুলো ফুলবে। এবার এটি দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু বেকিং সোডাটা দেওয়ার পরে একদমই কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না বাইরে, সঙ্গে সঙ্গেই পিঠেগুলো তৈরি করে নিতে হবে। এখন গুলে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব পিঠেগুলো তৈরি করার পদ্ধতিতে। গ্যাসের উপরে আগে থাকতে একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখানে কিন্তু খুব বেশি তেলের আমাদের প্রয়োজন নেই, অল্প পরিমাণ তেল দিলেই কিন্তু এই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। তো ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এবার সাইড থেকে অল্প অল্প করে আমাদের তেল ছিটিয়ে দিতে হবে পিঠেটার গায়ে, এতে করে পিঠেটা খুব ভালোভাবে জালিদার এবং সফট তৈরি হবে।
আর পিঠেটা ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তা না হলে কিন্তু পিঠেটা তলার দিকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো একদিকটা ভাজা হয়ে যাওয়ার পর এবার এটিকে অপর দিকে আমাদের উল্টে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে পিঠেটা খুব ভালোভাবে ফুলতে শুরু করেছে। এই পর্যায়ে এটিকে অপর দিকে উল্টে দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ কিন্তু এটিকে লো ফ্লেমে ভেজে নিতে হবে। প্রথমের পিঠেটা হয়তো একটু তুলতে অসুবিধা হবে, কিন্তু বাদবাকি পরে যে কটা পিঠে তৈরি করবেন সবগুলো কিন্তু একদমই ভালোভাবে উঠে আসবে, তাতে কোনো অসুবিধা হবে না। আর প্রথমের পিঠেটাও কিন্তু জড়িয়ে যায়নি, একদমই খুব ভালোভাবে উঠে এসছে। তো এবারে এটিকে উল্টে পাল্টে খুব ভালোভাবে কালারটা একটু চেঞ্জ করে ভেজে নেব। তো আমাদের এখানে পিঠেটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আশা করি এটি দেখে বুঝতে পারছেন। এবার তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেব। আর একই রকম পদ্ধতিতে বাদবাকি পিঠেগুলোকেও ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যদি বিভিন্ন ধরনের তালের রেসিপি বা তালের কেক দেখতে চান, নিচে ডেসক্রিপশান বক্সে কিছু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অনায়াসে দেখে নিতে পারবেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগতে পারে। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা অনায়াসে দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পিঠেগুলো কতটা অনায়াসে তৈরি হয়ে যাচ্ছে, একটাও পিঠে কিন্তু তলায় চিপকে যাচ্ছে না। আর পিঠেগুলো খেতে অসম্ভব টেস্টফুল হয়, আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আর যারা তাল খেতে ভালোবাসেন তাদের তো ভীষণই ভালো লাগবে। কারা কারা তালের পিঠে এবং বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণই ভালো লাগে। একই রকমভাবে সমস্ত পিঠেগুলো ভেজে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে কিছুটা পিঠে সার্ভ করে নিয়েছি। আপনাদেরকে এখানে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছিল। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।